Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ব্যবহার ও উন্নয়নের ভিত্তিতে সম্পদের শ্রেণীবিভাগ করো। এটা ক্লাস টেনের জন্য, ঠিক আছে? ক্লাস টেনের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি নিশ্চয়ই দেখবে, কারণ বেশির থেকে বেশি হলে এক দুই মিনিটের ভিডিও হবে। তো ব্যবহার ও উন্নয়নের ভিত্তিতে সম্পদের শ্রেণীবিভাগ করো। ব্যবহার ও উন্নয়নের ভিত্তিতে সম্পদের শ্রেণীবিভাগ হলো ব্যবহার মানে দুই ভাগে, ঠিক আছে? কি এই লাইনটা দুবার চলে আসছে, ঠিক আছে? তো একটা হলো পাক প্রকৃত সম্পদ, একটা কি নিরপেক্ষ সম্পদ। একটা কি প্রকৃত সম্পদ, একটা কি নিরপেক্ষ সম্পদ। তো এই প্রকৃত সম্পদ, তো যে সব সম্পদ প্রতিনিয়ত ব্যবহার হচ্ছে তাকে প্রকৃত সম্পদ বলে। যেমন মুম্বাই হাইয়ের খনিজ তেল, ঠিক আছে? কি মুম্বাই হাইয়ে খনিজ তৈল। আর এটা কি নিরপেক্ষ সম্পদ কি প্রকৃতিতে যে সম্পদ চিহ্নিত হয়েছে কিন্তু এখনও ব্যবহার হচ্ছে না তাকে নিরপেক্ষ সম্পদ বলে। যেমন হিমালয়ের পার্বত্য অঞ্চলে পাইন গাছ, হিমালয়ের পার্বত্য অঞ্চলে পাইন গাছ, ঠিক আছে? তো এই ছোটো একটা ভিডিওতে তোমরা শিখলে কি নিরপেক্ষ সম্পদ আর হলো প্রকৃত সম্পদ আসলে কি এবং এদের এক্সাম্পল যদি পরীক্ষায় আসে অবশ্যই তোমরা এখান থেকে উত্তর করতে পারবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং এই ভিডিওটা ক্লাস টেনের জন্য কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।